গুড মর্নিং, অভিনন্দন ইন্ডিয়ান ক্রিকেট টিম, অভিনন্দন। কি অসাধারণ একটা ম্যাচ এবং কি অসাধারণ একটা দিন ছিল ইন্ডিয়ার জন্য গতকালকের দিনটা। ভারতীয় ক্রিকেট ফ্যানরা গতকালকের দিনটা কখনোই ভুলতে পারবে না। তারা যতই আরও বড় বড় ট্রফি জিতুক না কেন, যা কিছু করুক, কিন্তু গতকালকে যে একটা দিন ছিল, গতকালকে যে এক একটা সেকেন্ড, এক একটা মিনিট, এক একটা ঘন্টা গিয়েছে, প্রতিটা ঘন্টা কিন্তু তারা এনজয় করেছে, তারা কখনোই ভুলবে না। দেখেন, গতকালকে প্রথমেই অভিষেক শর্মা, তিলক ভার্মারা কী করলো, অস্ট্রেলিয়ার সঙ্গে জিতলো ম্যাচ। জিতার পরে আবার কয়েক ঘন্টা পরে তারা বিশ্বকাপ ফাইনাল জিতলো। মানে তাদের যে দুইটা টিম, ওমেন টিম, ছেলে টিম এবং মেয়ে টিম, দুইটা টিমেই দুর্দান্তভাবে জিতছে দুইটা ম্যাচ। এবং শুধু সাধারণ ম্যাচ না, বিশ্বকাপের ফাইনাল পর্যন্ত। তো এই সিচুয়েশনগুলো, এই মুহূর্তগুলো, এই মোমেন্টগুলো ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা কখনোই বলতে পারবে না। আমি নিজেই বলতে পারবো না, অন্য দেশি বাংলাদেশি হয়ে আমি নিজেই বলতে পারতাম না, আর হ্যাঁ কেমনে বলবো, এটা অসম্ভব, এটা অসম্ভব। আমি আসলে কিছু বলতে চাই না, এই ম্যাচ নিয়ে কিছু বলার মতো নাই। কালকের ম্যাচ এমন কোনো মানুষ নাই দেখে নাই। ওমেন ক্রিকেট টিম কিন্তু আমি আগে ফলো করতাম না, ওমেন ক্রিকেটের খেলা আগে আমি ফলো করতাম না। আপনারা জানেন আমি ভিডিও বানাই অনেক বছর, কিন্তু মেয়েদের ক্রিকেট নিয়ে ভিডিও কিন্তু আমি বানাই এই মাত্র কিছুদিন ধরে, তাও আবার ভারতীয় ওমেন ক্রিকেট টিম নিয়ে বেশি ভিডিও বানাই। তো যাই হোক, গতকালকের ম্যাচ দেখে নাই কে বলেন, বিরাট কোহলি, রোহিত শর্মা তো বেটা স্টেডিয়ামে ঢুকে গেছে যে বাসায় ওই খেলা আমার পক্ষে দেখা সম্ভব না, আমি স্টেডিয়ামে চলে আসবো। স্টেডিয়ামে এসে জয় শাহ স্যারের সঙ্গে বসে একসাথে খেলা দেখছে। তারপর বিরাট কোহলি বলেন, আনুষ্কা শর্মা বলেন, হার্দিক পান্ডিয়া বলেন, সবাই কিন্তু বাসায় বসে খেলাটা কিন্তু দেখছে 100%। কালকের ম্যাচ কেউ মিস করে নাই, সচিন টেন্ডুলকার সহ কিন্তু ম্যাচ দেখছে। তো যাই হোক, আমরা সবাই যারা জানতাম এতদিন যে অস্ট্রেলিয়া ক্রিকেটে শক্তিশালী একটা দেশ, শক্তিশালী একটা টিম, কিন্তু সেটা কিন্তু এখন ভুল প্রমাণিত। এখন অনেকে বলবেন কীভাবে ভাই ভুল প্রমাণিত? দেখেন, গতকালকের ম্যাচেই অস্ট্রেলিয়াকে হারাইছে টি-20 সিরিজে, এক ম্যাচ হারিয়ে এক ম্যাচ এগিয়ে আছে ইন্ডিয়া। এবং এই অস্ট্রেলিয়াকে বিদায় করে কিন্তু সেমিফাইনাল ম্যাচে এই ইন্ডিয়ার মেয়েরা ফাইনালে আসছে। তো ইন্ডিয়া কোনো চান্স, কোনো পাত্তাই পায় না কিন্তু এই ইন্ডিয়ান ওমেন টিমের কাছে। আর ইন্ডিয়ান টিমের যে আইডল ক্রিকেটার, অনেকের আইডল যে, সে হচ্ছে হারমানপ্রীত কৌর। তাকে দেখে অনেক মেয়ে, আমি কনফার্ম, ইন্ডিয়ার হোক এবং বাংলাদেশের হোক, ক্রিকেট খেলা শিখতেছে, ক্রিকেট আসার স্বপ্ন দেখতেছে। এক হচ্ছে হারমানপ্রীত কৌর, ইন্ডিয়ান ক্যাপ্টেন, আরেক হচ্ছে স্মৃতি মান্দানা। তাদের যে ক্রিকেটে যে আগ্রহ, ক্রিকেটে যে মনোযোগ, ক্রিকেটটাকে তারা যে কীভাবে দেখে, কীভাবে নিয়েছে, এটা কিন্তু আমরা সবাই জানি। তো অনেক মেয়ের আইডল কিন্তু এই হারমানপ্রীত কৌর, এই স্মৃতি মান্দানা। অসম্ভব অসম্ভব ভালো ক্রিকেটার হারমানপ্রীত, অসম্ভব ভালো ক্যাপ্টেন, MS Dhoni বলা চলে, কোল ক্যাপ্টেন। সে অনেক মানে হট সিচুয়েশনেও কিন্তু সে কুল থাকার চেষ্টা করে। এবং স্মৃতি মান্দানাকে আমি বলবো সে কিং স্মৃতি মান্ধানা, মানে কুইন স্মৃতি মান্ধানা, কুইন 100%। বিরাট কোহলি যদি কিং হয় তাহলে সে কুইন হবে 100%। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।